শীতকাল কড়াইশুটির সময় কড়াইশুঁটি দিয়ে বা মটরশুঁটি দিয়ে নানা রকমের রেসিপি আমরা বাড়িতে করি, কিন্তু বেসিক যেগুলো হয়ে থাকে সেটা হচ্ছে কড়াইশুটির কচুরি বা করাইশুটির পরোটা। বাচ্চাগুলোর আবদারে তৈরি করেছিলাম করাইশুটির পরোটা, একদম নরম তুলতুলে ফুলকো ফুলকো পুরে ঠাসা, দেখুন ভেতরে একদম পুর ভরা পরোটাটা, তার সাথে কড়াইশুটির আলুর দম। পরোটা আমাদের বাড়িতে প্রায় হয়ে থাকে, তাই বেশিরভাগ সময় আমি আটা দিয়েই তৈরি করি। আজকেও এই কড়াইশুটির পরোটাটা আটা দিয়েই তৈরি করেছি। দারুণ ফোলা ফোলা হয়, একদম পুরে ভরা নরম তুলতুলে, তার সাথে এই আলুর দমটাও কিন্তু খেতে দারুণ হয়েছিল। চলুন শুরু করি আজকের ভিডিও। নমস্কার সবাইকে, সুমেধার কুকিং ব্লগে সবাইকে স্বাগত জানাই। 1 কিলো মতো কড়াইশুঁটি কিনে এনেছিলাম, তবে বাড়িতে দুবার ব্যবহার করেছি, মনে হয় 750 আছে। এবারে কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নেব সবার প্রথমে। শীতকালে বেশ রোদের মধ্যে বসে গল্প করতে করতে সবাই মিলে কিন্তু এরকম কড়াইশুঁটি ছাড়াতে খুব ভালো লাগে। ছোটোবেলায় অনেক ছাড়িয়েছি, তবে আজকে আর কেউ ছিল না, আমি একা একাই তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্ধেবেলায় করছিলাম। তো কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে আটা মেখে নেব। আমি আটা দিয়ে করছি, চাইলে ময়দা আটা মিশিয়েও করতে পারেন। এখানে 500 গ্রাম আটা আছে, মেজারমেন্ট কাপ হিসেবে দেখতে গেলে 3 থেকে 3.5 কাপ। তার মধ্যে হাফ চা চামচ নুন, 1 চা চামচ চিনি আর গরম তেল দেব 3 থেকে 4 চামচ মতো। এটা আমাদের ওই টেবিল চামচই ধরতে পারেন। 3 চামচ মতো দিলাম গরম তেল, সাদা তেল। আর তেলের বদলে ইচ্ছা হলে একটু ঘি দিয়েও ময়ান দিতে পারেন। সাধারণত আটার পরোটাতে ময়ান না দিলেও চলে, তবে যেহেতু কড়াইশুটির পরোটা, তো আমি আজকে একটু ময়ান দিয়ে করছি। শুকনো উপকরণগুলো হাত দিয়ে বেশ ভালো মতো মিশিয়ে নিয়েছি। তারপরে উষ্ণ জল দিয়ে এই আটাটাকে মেখে নেব। আটাটাকে প্রথম দিকে কিন্তু খুব নরম করে মাখবো না, কারণ রেস্টে দিলে নরম হয়ে যাবে। তাই মোটামুটি খানিকটা টাইট করে প্রথম দিকে মাখবো। ভালো মতো 5 থেকে 7 মিনিট মেখে নেওয়ার পরে ঠেসে নিয়ে অল্প একটুখানি তেল মাখিয়ে নিয়েছি গায়ে, আর তারপরে রেস্টের জন্য রেখে দেবো। ততক্ষণে বাকি কাজগুলো সেরে নেব। তো এখানে সবার প্রথমে কড়াইশুটির পুরটা তৈরি করব। তার জন্যে মিক্সির জারে দুটো কাঁচা লঙ্কা, একটা ছোটো আদার টুকরো, সেটাকে আবার ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে দিচ্ছি 1 চা চামচের কাছাকাছি গোটা জিরে। জিরে বেটে দেবেন, খেতে দেখবেন বেশি ভালো হবে। অল্প একটু জল দিয়ে পেস্ট করছি। ওই মিক্সির জারে ছাড়িয়ে নেওয়া কড়াইশুঁটি 2 থেকে 3 বারে পেস্ট করছি। জল যতটা কম সম্ভব ততটাই ব্যবহার করব। ওই 2 চামচ মতো জল দিয়ে পেস্টটা করছি। আর পেস্টটাকে কিন্তু একদম মিহি করে পেস্ট করব। ছোটো জার বলে আমি দুবারে তিনবারে করছি, বড় জারে একবারই হয়ে যাবে। দেখুন পেস্টটাকে বেশ মিহি করে করেছি। কড়াইশুটির বড় বড় দানা থাকলে পরোটা বেলার সময় ফেটে যাবে। তো এখানে কড়াইতে নিয়ে নেব সাদা তেল, 1 চামচ মতো সাদা তেল দিচ্ছি, পুরের জন্য বেশি তেলের দরকার পড়ে না। হিং দিচ্ছি প্রায় 1/4 চা চামচের কাছাকাছি। কড়াইশুটির কচুরিতে বা পরোটাতে একটু হিঙের গন্ধ না বেরোলে ভালো লাগে না। আর লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যদি কাঁচা লঙ্কাই আপনাদের কাছে ঠিকঠাক থাকে তাহলে আর লাল লঙ্কার গুঁড়ো দিতে হবে না। তো এখানে একদম লো ফ্লেম রেখে লাল লঙ্কা গুঁড়োটা কষিয়ে নিয়ে আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে লো ফ্লেমে মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে বেটে রাখা কড়াইশুটির পেস্টটাকে দিয়ে দিচ্ছি।
ভালো মতো কড়াইশুঁটিটাকে আমাদের এবারে একটুখানি কষিয়ে নিতে হবে। আর কষাতে কষাতে দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন। আমি ওই হাফ চা চামচের বেশি দিয়েছি নুন, আর হাফ চা চামচ মতো দিচ্ছি চিনি। যেহেতু নিরামিষ রান্না আর পুরের মধ্যে একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগে না, দেখবেন যারা একদম অপছন্দ করেন দেবেন না, তবে এতে কিন্তু মিষ্টি হয় না। আর 2 টেবিল চামচ পরিমাণে দিচ্ছি ছাতু, ছাতুটা দেবেন, এক্সট্রা যে ময়েশ্চারটা সেটাও টেনে নেয় আর দারুণ একটা টেস্ট দেয়। ছাতুই ব্যবহার করবেন। একদম লো ফ্লেমে রেখে নুন আর ঝালের টেস্টটাকে করে নেব আর অ্যাডজাস্ট করে নেব। একদম ড্রাই হওয়া অবধি কিন্তু আমাদের এটাকে কড়াইতে নাড়াচাড়া করতে হবে। এই পুরের মধ্যে জল থেকে গেলে কিন্তু পরোটাগুলো বেলার সময় ফেটে যাবে। দেখুন একসাথে সব একত্র হয়ে গেছে, নাড়ালে কিন্তু সব একসাথেই একটা জায়গায় জড়ো হয়ে আছে। একদম ড্রাই করে নিয়েছি পুরটাকে, নামিয়ে অন্য একটা পাত্রে রেখে ঠান্ডা হতে দেবো। এই পুরটা ঠান্ডা হলে দেখবেন আরও টাইট হয়ে যাবে। আলুর দমের জন্যে ওই মিক্সির জারেই ছোটো আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা, 1 চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি, অল্প একটু জল দিয়ে পেস্ট করে রাখলাম। এখানে 750 গ্রাম মতো ছোটো আলু একটা সিটি দিয়েছি কুকারে, তারপরে নামিয়ে খোসা ছাড়িয়ে গায়ে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে রাখছি যাতে মশলা ভালো মতো ভেতরে যায়। কড়াইতে প্রায় 2 টেবিল চামচ সর্ষের তেল গরম করে সেদ্ধ আলুগুলো দিয়ে এর মধ্যে নুন দেবো আর দেবো হলুদ গুঁড়ো। এখন আমি এই আলুটার আন্দাজে হাফ চা চামচ মতো নুন আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি। 4 থেকে 5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আলুগুলোকে ভেজে নেবো যতক্ষণ না গায়ে একটা সুন্দর কালার আসে। ওই মিক্সির জারে 1 চামচ সাদা তিল আর ওই 50 গ্রাম মতো টক দই অল্প একটু জল দিয়ে পেস্ট করে রাখছি। আগের মশলাটা অন্য একটা বাটিতে আমি ট্রান্সফার করে দিয়েছি। এখানে দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুর গায়ে একটা সুন্দর কালার চলে এসেছে। আলুগুলোকে তেল থেকে তুলে নিয়ে যদি মনে হয় তেলের প্রয়োজন একটু দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কাছাকাছি হিং। নিরামিষ আলুর দমে হিঙের ফ্লেভারটা খুব ভালো লাগে, যারা অপছন্দ করেন দেবেন না। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তেলের মধ্যে ডাইরেক্ট দিলে কি হয়, অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে কিন্তু কালারটা ভালো আসে। লো ফ্লেমে মশলা কষাবো, হাই ফ্লেমে রাখলে কিন্তু গুঁড়ো লঙ্কা ডাইরেক্ট তেলের মধ্যে পুড়ে যাবে। একদম লো ফ্লেমে মশলা কষিয়ে আদা জিরে মৌরি কাঁচা লঙ্কা বাটা দিয়েও কষিয়ে নেব ভালো মতো তেল ছেড়ে আসা অবধি। তারপরে কিছু কড়াইশুঁটি দিচ্ছি। কড়াইশুঁটিগুলো কিন্তু সেদ্ধ নয়, কাঁচাই কড়াইশুঁটি। অল্প কটা কড়াইশুঁটি দিলাম। আর তার মধ্যে দিয়ে দেবো আমি এখানে হাফ চা চামচের কাছাকাছি হলুদের গুঁড়ো। গুঁড়ো মশলা কিন্তু এখন আর কিছু ব্যবহার করার নেই, কারণ বেটেই দিয়েছি যা দেওয়ার। একদম লো ফ্লেমে প্রয়োজন মতো গরম জলের ব্যবহার করে মশলা কষিয়ে তিল আর যে টক দইটা পেস্ট করে রাখলাম একদম লো ফ্লেমে দিচ্ছি। হাই ফ্লেমে টক দই দিলে অনেক সময় ফেটে যায়। মশলা আমাদের একটু সময় নিয়ে লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে এলে সেদ্ধ করে রাখা ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে মশলার সাথে ভালো মতো কষিয়ে নেব। আর এ সময় কিন্তু আমাদের আলু বা আলুর দমের আন্দাজে নুনটা দিয়ে দিতে হবে।
ভালো মতো আলু কষিয়ে নিচ্ছি। 1/4 চা চামচ দিচ্ছি চিনি, হাফ চা চামচের কাছাকাছি দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ভালো মতো কষিয়ে নিয়ে দেখবেন এই কষা আলুর দমটাও কিন্তু খেতে দারুণ লাগে। তবে আজকে একটু গ্রেভি করব, তার জন্য এখানে গরম জলের ব্যবহার করছি। প্রয়োজন মতো গরম জল দিচ্ছি। আমি হাফ কাপের কাছাকাছি গরম জল দিয়েছি, কারণ গ্রেভির মধ্যে আলুটাকে একটু ফুটতে দেবো। ভালো মতো সব কিছু মিশিয়ে এই সময় একবার নুন ঝালের টেস্টটা করে নেবেন। ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে 4 থেকে 5 মিনিট মতো কিন্তু ফুটিয়ে নেব, যাতে আলুর ভেতরে ভালো মতো আরও মশলাগুলো যায়, কড়াইশুঁটিগুলোও সেদ্ধ হয়ে যায়। দেখুন আমাদের আলুর দম কিন্তু প্রায় রেডি। কড়াইশুঁটি সেদ্ধ হয়ে গেছে, আর আলুগুলো ভালো মতো একদম ভেতর অবধি জুসি হয়ে গেছে। ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ইচ্ছা হলে রোস্টেড কাসৌরি মেথি দিতে পারেন, আমি আর দিলাম না। শীতের সময় ধনেপাতা কুচিটাই ভালো। নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ইচ্ছা হলে 1 চামচ লাস্টে ঘি দিতে পারেন। ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রাখি, তবে আমি এটা ঢাকা দিয়ে সাইডে রেখে পরোটাগুলো তৈরি করব। তো দেখুন আটাটা কিন্তু নরম হয়ে গেছে, তাই প্রথম দিকে আটাটা বেশি খুব নরম করে মাখবো না, কারণ পরে কিন্তু রেস্টে রাখলে নরম হয়ে যাবে। লেচি কাটছি, আমি মাঝারি সাইজের লেচি করছি। আমাদের বাড়িতে যেমন পরোটার লেচি হয় সেরকমই লেচিগুলো করছি। এখন আমি 5টা পরোটা করব, কারণ অতগুলো পরোটার ভিডিও করা সম্ভব নয়। হাতে অল্প অল্প তেল দিয়ে লেচিগুলোকে বেশ সুন্দর করে এরকম গোল গোল করে শেপ দিয়ে রেখে দেবো। এতে পরোটাগুলো যখন আমি পুর ভরবো আমার অনেক বেশি সুবিধা হবে। প্রত্যেকটা লেচি কিন্তু একটুখানি তেল দিয়ে দিয়ে এভাবেই করে রেখে দেবো, রেডি করে রেখে দেবো। এইবারে বেলার জন্য একটা লেচি নিলাম, বেলেন চাকিতে অল্প একটুখানি আটা দিয়ে জাস্ট সাইড থেকে একটা ছোট বাটির শেপ দিয়ে নেব। মাঝখানটা যেমন আছে তেমনই রেখে দেবো, সাইড থেকে পাতলা করব। আর তার মাঝখানে দিয়ে দেবো পুর। বেশ কিছুটা পুর দিচ্ছি আমি, ধরুন ওই 1 চামচ মতো পুর দিলাম। দেখুন পুরটা কতটা টাইট হয়ে গেছে। এরকম টাইট পুর করলে পুর ভরতেও সুবিধা হয় আর বেলার সময় ফেটেও যায় না। চারিদিক দিয়ে মুখটাকে ভালো মতো বন্ধ করে দিয়ে পেঁচিয়ে দেবো এর ওপরেই। এবারে চাকির ওপরে অল্প একটুখানি আটা দিয়ে প্রথমে পুরটাকে ভালো মতো ছড়িয়ে নেবে এভাবে চাপ দিয়ে দিয়ে চারিদিক দিয়ে, তাহলে দেখবেন পুরটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যাবে। হালকা হাতে বেলে নেব। আমি পরোটাগুলো খুব বেশি মোটাও করিনি আবার পাতলাও করিনি, যেমন আমাদের পুর ভরা পরোটা হয় সেরকমই করেছি। গোল করে বেলে নিচ্ছি। তো এখানে একটা পরোটা বেলা হয়ে গেছে। আমি প্রথমে মোটামুটি 3টে মতো বেলে নিয়ে তারপরে ভাজতে যাব। তো একটা বেলে নিচ্ছি, আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি। যখন পরোটাগুলো বেলবেন হাত দিয়ে একটু ছড়িয়ে নেবেন আর হালকা হাতে সাইড থেকে বেলতে থাকবেন, দেখবেন পুর কিন্তু ফেটে যাবে না, চারিদিকে সমানভাবে ছড়িয়ে যাবে। তাওয়াটা গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম আমি বেলে রাখা পরোটা। দুটো সাইড প্রথমে ভালো মতো সেঁকে নেব। সেঁকা হয়ে গেলে সাদা তেল অথবা ঘি যেটাই পছন্দ অল্প অল্প করে দিয়ে দু সাইড দিয়ে কিন্তু ভেজে নেব। ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে দিয়েছিলাম। উল্টিয়ে পাল্টিয়ে চারিদিক থেকে যখন বেশ সেঁকা হয়ে যাবে, সুন্দর একটা কালার আসবে, ততক্ষণ অবধি কিন্তু ভাজবার। দেখুন প্রত্যেকটা পরোটাই কিন্তু এরকম গোল গোল করে দেখবেন ফুলে উঠবে।
তো এখানে পরোটা ভাজা হয়ে গেছে, আমি 5টা পরোটা ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি। আসলে আমাদের ফ্যামিলিতে 7 জন, আর এখানে আমি 16টা পরোটা তৈরি করেছি। আমি যে আটাটা মেখেছি তাতে 16টা পরোটা হবে। তো 16টা পরোটার ভিডিও করা তো সম্ভব নয়, তাই 5টা আপাতত করছি। আমার কাজটাও হয়ে যাবে, ভিডিওটাও হয়ে যাবে, তার জন্যে বাকিগুলো রাতে আমি আর যা মিলে করে নেব। তৈরি হয়ে গেল Koraishutir porota. খেতে দারুণ টেস্টি হয়, বাড়িতে কিন্তু সবার খুব খুব পছন্দ হয়েছিল। এভাবে একবার পুর তৈরি করে পরোটা বা কচুরিটা করে দেখবেন। আর এই নিরামিষ আলুর দমটা একদম সিম্পলভাবে করেছি, কাজু ছাড়া, কোনো ফ্রেশ ক্রিম ছাড়া। অবশ্যই বানাবেন, খুব ভালো হয় খেতে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।